আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজকে কাজ সেরে আমরা দুই ফ্রেন্ড কোথায় যাচ্ছি? লেক সাইড, কারণ বাংলাদেশ থেকে আসার পর থেকে কোথাও যাওয়া হচ্ছে না। তো আজকে আমরা দুইজনে ডিসাইড করলাম যে চলো একটু আমরা লেক সাইডে শপিংয়ে যাব। এমনিতে আমার শপিং দরকার, আমার আজকে শপিং করব আমার হাজবেন্ডের জন্যে। তো আজকের ভিডিও এখান থেকেই শুরু করলাম। তো চলে যাচ্ছি এখন হাজবেন্ডের জন্যে শপিং করার জন্যে। একটা বিয়ে আছে, ওই বিয়েতে সবাইকে একটা কালার কোড দেওয়া হয়েছে। তো কালার কোড অনুসারে ওনার জন্য একটা স্যুট কিনবো। তো যাচ্ছি এখন লেক সাইডে, দেখি ওনার জন্য কি কি কিনবো, কি কিনলাম, সব কিছু দেখতে হলে সাথেই থাকুন। যে আমরা চলে আসলাম এমএনএসে যাচ্ছি। আজকে একটু লাইট কম লাগতেছে মার্কেটের সামনে। এই যে ক্রিসমাসের জন্য এই যে সাজাইছে মার্কেট দোনো সাইডে, নাইস লাইটিং, যে নাইস করে সাজাইছে লাইটিং দোনো সাইডে। মার্কেটের সামনেও সাজানো, এর ভিতরেও সাজাইছে, দেখো নাইস দুই সাইডে। অনেকদিন পর আসলাম তো, এই যে দোনো সাইডে সাজানো, এই সাইডেও এলইডি লাইট, এই সাইডেও এলইডি লাইট, নাইস। এই যে নাইস করে সাজাইছে ক্রিসমাসের জন্যে। এই যে পুরা মার্কেটটা সাজানো। এই সময় না আসলে আসলে দেখা যাইত না, আমাদের তো এখানে সচরাচর আসা হয় না। অনেক সুন্দর লাগতেছে মার্কেটটা, ভিডিওতে কেমন আসে জানি না, অনেক সুন্দর লাগতেছে।
सही लिया आपने।
হ্যাঁ, দেখো কেমন এটা ব্লু স্লিম ফিট, ঠিক আছে না? এল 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 এটা নিতেছি। আর এই যে এটার সাথে ট্রাউজার, উনি ব্লু বলছে নিতে, তো ব্লু নিলাম, এটা নিলাম ট্রাউজার। তো এখন চলো আমরা পে করে তারপরে যাই। হয়ে গেছে হাজবেন্ডের শপিং, এখন আমাদের কিছু দেখি লেডিদের, তারপরে চলে যাব। চলো আমরা দেখি, let's go.
হ্যাঁ, এই যে এইখানে না বেশি সুন্দর, এই যে আমাদের পায়ের এগুলা সুন্দর। আমার কাছে একটু ব্রাউন ব্রাউন গুলা ভালো লাগে। এইটা দেখো, কিন্তু আমার সাইজ পাওয়া যায়, এইটা নাম্বার 6, তাহলে এটা আমার সাইজ।
तेरा 6 नहीं कुछ ही फ्री है।
ও সরি, আমার তো এটা
ये शायद छोटा है। मिडल वन चेक कर, लुक स्मॉल।
নো, লুক স্মল কিন্তু না, এটা নাম্বার 6। এটা পাওয়া অনেক, এটা তো 5, 5 মনে হইতেছে যেন আরো ছোট।
वो चेक करो, वो नाम रुक।
এই দেখো, এইটা তো সুন্দর।
ये नाइस है।
হ্যাঁ, এটা নাম্বার 4। এগুলো আবার ঠিক আছে না, ভালো চামড়া একদম সুন্দর। এগুলো 5। এটা কত? এই তো ছোট লাগে দেখতে, না? এটা 4। একটাও এগুলো আমার সাইজ নাই, সব বড় বড় সাইজ। দেখতে মনে হইতেছে তোমার ছোট, কিন্তু ছোট না। এটাও 4। এগুলো তোমাদের সাইজ, আমাদের নাই।
Let's go new look कुछ।
চলো রাখছি, চলো আমরা নিউ লুকে যাই, দেখি নিউ লুকে যাই, দেখি নিউ লুকে কি আছে। এইবার মনে হয় কালেকশন বেশি ব্রাউন, দেখছো সব ব্রাউন। এখানে এই কোটটা সুন্দর আছে, নাইস সব।
कपड़ा नहीं होगा, सॉरी खराब नहीं होगा।
না, কোনটা कैसे होगा ये? ज़ारा ये बैग कैसे लग रहा है? নাইস, সুন্দর না? জারার কালেকশন বেশি সাদা, ইয়া সরি ব্ল্যাক, এইবার বেশি ব্ল্যাক। আমার এই ব্যাগটা অনেক নাইস লাগছে,
मैचिंग भी हो रहा है कपड़ों के साथ।
হ্যাঁ, কাপড়ের সাথে ম্যাচিং সুন্দর। এটার সাথে জুতাটাও, কিন্তু জুতা দেখে লাভ নাই, জুতা আমার সাইজ নাই। এটা ভালো লাগছে। এগুলাও দেখো শর্ট শর্ট অনেক সুন্দর। এখন আসছে এবার এই যে ইয়ে তো জিন্সটা তো সুন্দর।
उसका ब्लू,
ও এটা তো ব্লু, হ্যাঁ ব্ল্যাক।
उसका ये ब्लैक है कुछ, ब्लैक
এই কাপড় অনেক ভালো কাপড় এগুলো। এগুলো গরম, নাইস। এই যে এরকম স্কার্ট রিদা কেন নেয় না? এই যে স্কার্টগুলো পরো আর সাদা টি শার্ট, সেই লাগবে না? কাপড়টা কিন্তু তোমার ইয়ে না, মখমল টাইপের, অনেক ভারী, অনেক ভারী কাপড় না?
देखा,
এটা একটু মেটেরিয়াল ডিফারেন্ট, হ্যাঁ সফট।
स्वेड
আমার তো মনে হয় কি আবার ফিরে যাই ছোট বয়সে, কারণ এই যে ছোট সময় আমি অনেক স্কার্ট কিনতাম, আমার আবার স্কার্ট স্যুট করে ভালো, মন চাই যে আবার এগুলা পরি।
तो पहन सकते हो।
এই যে লং আছে তো সোয়েটার, ওয়াও, এই সোয়েটারটা কি নাইস!
हाँ, तो तू इधर उग गई उधर।
ওয়াও, না, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
Which one?
এটার সাথে ব্ল্যাক পরো। এই যে আমি যেটার কথা বলতেছিলাম, এই যে তোমার লং, এই যে এটা গলার কোনো সমস্যা না, কারণ আমরা তো হিজাব পরি। এই যে এরকম লং পরো উপরে, আর উপরে তুমি একটা জ্যাকেট ইয়ে পরো, শর্ট জ্যাকেট, সেই রকম লাগবে। দেখছো, ব্রাউন কালার, একটা বোরখা টাইপ হয়ে গেল, সুন্দর। এমনি আছে কালেকশন, খারাপ না, ভালোই।
चले।
শপিং সেরে বাসায় এসে দেখি কেউ নেই, সবাই বাহিরে। আপনাদের ভাইয়াও কাজে, মেয়ে গেছে, যাদের বিয়েতে যাব তাদের আজকে হলুদ, তো হলুদে গেছে। তো নিয়ে আসলাম, দেখি হাজবেন্ড বাসায় আসলে ওনাকে এটা ট্রায়াল দেওয়াবো, দেখি কিরকম। পছন্দ না হলে ওরা কালার কোড দিছে, তারপরে উনি বলতেছে ওনার জন্যে ব্লু নেওয়ার জন্যে, কারণ কালার কোড হিসাবে পড়লে ওইটা আর উনি রেগুলার ইউজ করতে পারবে না। তো এই জন্যে আমি ব্লু কালার নিয়ে আসলাম। উনি বলছে সমস্যা নাই। তো দেখি প্যান্টও, এখন আমি একটু প্যান্টটা নিয়ে একটু চিন্তিত আছি, কারণ অনেক দিন আমি ওনার জন্য শপিং করি না। আমার ওনার ট্রাউজারটা নিয়ে একটু চিন্তায় আছি, কারণ সাইজটা ঠিক কি না এখন আসলে বুঝতে পারবো। আবার টাইমও নাই, টাইমও কম, কারণ শনিবারে আমাদের বিয়ে সকাল সকাল। তো এখন আমার আবার কাজও, দেখেন না কত রাত্রে গেলাম মার্কেটে। তো এখন না হইলে কোনো অপশন নাই, উনি নিজে গিয়েই এগুলা চেঞ্জ করে আনতে হবে। তো আমি এগুলা এখন রেখে দেই ওনার জন্যে। কারণ আমি নিজেও আমার শপিং করেছি বিয়ের, যে বিয়েতে যাব, এটা আগে রেখে দেই। তো আমার নিজের জন্য কিছু টুকিটাকি কিনলাম। প্রত্যেক দিনে আমি একটা না একটা কিছু কিনে নিয়ে আসি, মানে যেইভাবে আমার যেটা যেখানে পছন্দ হয় নিয়ে আসি। এই যে এখানে টুপি সহ, ঠান্ডা আসতেছে না, একটা লং ড্রেস কিনলাম, hoodie type, black colour. আমার ব্ল্যাক কালারটা অত পছন্দ না, কিন্তু আজকে কিনলাম একটা ব্ল্যাক। তারপরে আমার যে ড্রেস কিনেছিলাম, ড্রেসটা আমার এখন টেইলারের কাছে, কিন্তু আমার উন্নাটা আমার কাছে, কারণ ওটা আমার অল্টার করতে হবে, এই জন্যে আমি ওটা টেইলারের কাছে দিয়েছি, কিন্তু এটার উন্নাটা আমার কাছে। ড্রেস এখনো কালকে পাবো। এই যে উন্না, ওড়নাটা নিয়ে আসলাম, আমার হিজাব টিজাব কিনতে হবে এই জন্যে। তো এখন ড্রেসটা আসলে পরে আপনাদেরকে ড্রেসটা দেখাবো। এখন আমার ওড়নাটা দেখাই দিলাম। তো আজকে টুকিটাকি শপিং এখানে মেয়েদের আনলাম, আমার হিজাব কিনবো, জুয়েলারি আছে বাসায়, জুয়েলারি লাগবে না। তো সব মিলে কিরকম হয়েছে আমাদের শপিংগুলা জানাবেন। আসলাম এখন শপিং টপিং করে, এখন আমি এগুলো সব গুছাই দেই, বাসায় কেউ নাই, বাসা বাড়িও একটু ক্লিন করতে হবে। আর রান্না, ভাইয়ের মেয়ে আসবে কালকে ফ্রাইডে, তো আমারও একটু রান্না বান্না আজকে চিন্তা করছিলাম রান্না বান্না করবো রাত্রেবেলা, কারণ সকালে আবার কাজে যেতে হবে। তো আর টাইম এখন রাত হয়ে গেছে, এখন আর কিচেনে যাব না, এমনি কিচেনে গিয়ে দেখি কিচেনের কি অবস্থা। আর এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাই যাব, কারণ টায়ার্ড হয়ে গেছি মার্কেটে গিয়ে। এখন শপিং। তো আমার আজকে সব কিছু দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে Like, comment, share, subscribe করতে ভুলবেন না। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।